আজকে চিরন্তন একটা সত্য কথা বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের মায়ের দিক থেকে আর বাবার দিক থেকে অনেক আত্মীয় স্বজন থাকে। তার মধ্যে অতি নিকট ঘন আত্মীয় মায়ের দিক থেকে নানার বাড়ি, মায়ের আপন ভাই, হ্যাঁ, এই সম্পর্কগুলো বেশি ভাগ গরিব হোক আর ধনী হোক, এই সম্পর্কটাই থাকে। বাবার দিক থেকে বাবার বোন, ভাই, মা বাবা তো আছেই, তারপর হচ্ছে আর বাবার বোনের যদি বিয়ে হয়, সে শ্বশুর বাড়ি। অনেক সময় হয় কি, এই দুই নিকট আত্মীয়, মায়ের আত্মীয় আর বাবার আত্মীয়, এই ঘন আত্মীয়গুলো থেকেও টাকা না থাকলে না, এই ঘন আত্মীয়গুলো দূরে পড়ে যায়, যেতে চায় না, পরিচয় দিতে চায় না, যাদের টাকা পয়সা আছে। আবার যখন নিজের মামার টাকা না থাকলে, নিজের মায়ের আপন মামার টাকা না থাকলে সেই মামাকে পরিচয় দিতে হিমশিম খেয়ে যায়, সেই মামার হুদিশও থাকে না। আর সেই জায়গায় যদি মায়ের মামু, অর্থাৎ আমার আপন মামা না, আমার মায়ের মামা যদি টাকা থাকে, টাকা থাকলে আমার মায়ের মামা সেও কিন্তু অনেক মূল্যবান হয়ে যায় আমার কাছে, কারণ তার কারি কারি টাকা আছে, তার পরিচয় দিয়ে দিব্যি নাম যশ কামানো যায়। এই জন্য আমার মায়ের মামাকে এত বেশি প্রচুর পরিমাণ প্রাধান্য দিচ্ছি, কারণ মামার নাম বেইচা বেইচা, মায়ের মামার নাম বেইচা কি চারপাশে উঠতেছি, মায়ের মামা, নিজের মামা না, মায়ের মামা, বুঝছেন? টাকা হচ্ছে এমন জিনিস, নাম যশ কারি কারি এগুলা থাকলে না, যত দূরের আত্মীয় হোক না কেন, সেও কিন্তু অনেক কাছের হয়ে যায়। আর যদি টাকা না থাকে, তখন নিজের আপন মামাটাকেই পরিচয় দেয় না।
I am তো অবাক। শুনতে তিতা হলেও সত্যি কথা এটাই।